এসব কি ভাই? ঈদ শপিং করার জন্য আমার হাজব্যান্ড দেড় লাখ টাকা, আমার বয়ফ্রেন্ড দুই লাখ টাকা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের সকলের প্রতি অনেক অনেক দোয়া এবং ভালোবাসা জানিয়ে আজকের ভ্লগটি শুরু করতে যাচ্ছি। আজকের ভ্লগটি শুরু হচ্ছে সকাল থেকে। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি ছেলের জন্য পড়াশোনা রেডি করছিলাম, ওকে আমি টাইমস লিখে দিচ্ছিলাম। এভরিডে বলবো না, ওকে আমি দুই দিন পর পর টাইমসটাকে লিখে দিই, যেন ওর লেখার আগ্রহটা তৈরি হয় আর ওরও লেখাটা ইমপ্রুভ হয়, আর ও হচ্ছে আমার লেখাটাকে ফলো করে ওর লেখাটাকে ইমপ্রুভ করতে পারে। এই জন্য ওকে আমি যখনই পড়তে দিই তখনই আমি নতুন করে আবার লিখে ওকে আমি পড়তে দিই আর ওকেও লিখতে দিই। সো আমরা পড়াশোনা শেষ করে আমরা চলে যাই শপিংয়ে। আর বাংলাদেশে শপিং করা দেখে আর শপিং এখনকার শপিংয়ে যা পাকিস্তানি ড্রেস নিয়ে যা শুরু হয়েছে, আসলে কোনো বলার কোনো আসলে ওই টপিক নিয়ে ভাষাই খুঁজে পাচ্ছি না। বাই the way, আমি হচ্ছে এইসব ট্রেন্ড কিংবা হাইপের মানুষ না। আমি একেবারে বলতে গেলে বলে না যে কোনো রসকস ছাড়া মানুষ, এরকম হচ্ছে সামটাইমস আমাকে নিজের কাছেই নিজে মনে হয়। কারণ কোনো ট্রেন্ড ফলো করি না, কোনো হাইপে কান দিই না, কেমন জানি মনে হচ্ছে যে শুনতেছি শুনছি তো। সো আমাদের আসলে শপিং তো মোটামুটি হয়ে গিয়েছিল, তারপরে শপিং সেন্টারে গিয়েছিলাম, কারণ এবার শপিং সেন্টারে গিয়ে শপিং করা হয়নি। সো গিয়েছিলাম টুকিটাকি কিছু শুজ আর হাজব্যান্ডের জন্য কিছু কেনার জন্য, কারণ আমরা অলমোস্ট অনলাইন থেকে অনেক কিছু কিনে ফেলেছি। আর এখানে নেইবারের বাসা থেকে ইফতার এসেছে। ইফতার আলহামদুলিল্লাহ আমরাও রেডি করে ফেলেছিলাম, কারণ ওই দিন আমি বাসায় একা ছিলাম আর আমি একাই রোজা রেখেছিলাম। সো আমার জন্য মোটামুটি আমি যেহেতু একা রোজা রাখি, সেদিন আমি ট্রাই করি খুব সিম্পল আর হেলদি ইফতারটাকে রাখার জন্য। এনিওয়েজ আলহামদুলিল্লাহ নেইবারের বাসা থেকে অনেক অনেক ইফতার এসেছে। এগুলোকে আমি ব্যাগ থেকে বের করে র্যাপিং পেপার দিয়ে মুড়িয়ে আমি বাচ্চার হাজব্যান্ডের জন্য রেখে দিলাম, যেহেতু আমার ছেলে এখন আরবি পড়ছিল। আলহামদুলিল্লাহ মাশাল্লাহ আমার ছেলে কোরআন পড়ে, ফাইভ পাড়াতে আছে। আর আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। এরপরে হচ্ছে আমার শিনের কিছু শপিং আসে, সেগুলো আমি আনবক্সিং করি। আর আনবক্সিং করতে করতে কিছু কথা বলতে চাই, যেগুলো হচ্ছে এই যে বাংলাদেশে যা শুরু হয়েছে এই শপিং নিয়ে, আর যেই গুজবগুলো কিংবা রুমারগুলো, এগুলো আসলে রুমারও বলবো না গুজবও বলবো না, কারণ আমার পার্সোনাল লাইফ নিয়ে সাংবাদিক কিংবা যে যারা পাপারাজি করতেছে তাদের তাদের ইন্টারফেয়ার কোনো আসলে রাইটস নেই। আর আমরা কেনই বা আমাদের পার্সোনাল লাইফ রিভিল করতে যাব in front of other people? Like আমার হাজব্যান্ড আমাকে দুই লাখ টাকা দিচ্ছে কিংবা পাঁচ লাখ টাকা দিচ্ছে, কিংবা আমি আমার বয়ফ্রেন্ডের কাছ থেকে নিচ্ছি, কিংবা আমি আমার বাড়ি থেকে নিচ্ছি, এগুলোকে আমি কত নিচ্ছি বা কীভাবে আমি আমার টাকাগুলোকে স্পেন্ড করছি, it doesn't mean that I have to reveal to every. আমার মতো সামর্থ্য কিংবা আমার মতো সৌভাগ্য তো সবার নাই হতে পারে। তো একটা মানুষকে কেনই বা আমরা কষ্ট দিব যখন সে মানুষটা শুনবে যে আরেক আমার সামনে একজন মানুষ কিংবা আমি দেখছি একজন মানুষ এক দেড় লাখ টাকা শপিং করতেছে, বাট আমি তিন থেকে চার পাঁচ হাজার টাকার শপিংয়ে আমি মিনিমাইজ করে নিচ্ছি। যে তিন পাঁচ তিন থেকে পাঁচ হাজার টাকা বা দশ হাজার টাকা শপিং করতেছে তারও দিন যাচ্ছে, এক থেকে দেড় লাখ টাকা কিংবা দুই লাখ টাকা শপিং করছে তারও দিন যাচ্ছে। মাঝখান থেকে কি হচ্ছে, আরেকজনকে আমরা হার্ট করছি, সে মনে মনে কিন্তু ডেফিনেটলি হার্ট হচ্ছে। ফর এক্সাম্পল, এই ঈদে আমি তেমন একটা শপিং করি না, আর আমি ট্রেন্ড ফলো করি না, এটা আমি ফার্স্টেই বলেছি। আমার ফ্যামিলির কেউ ব্র্যান্ড ট্রেন্ড এগুলোকে আমরা ফলো করি না, আমরা কমফোর্টটাকে ফলো করে থাকি। আসলে কমফোর্টের উপরে কোনো কিছু নেই লাইফে। আমি কোনটাতে কমফোর্টেবল আমি সেটাই প্রিফার করি। ইভেন আমি আমার ফ্যামিলিকে সেটাই বলি। আমার বাচ্চা কাচ্চারাও আলহামদুলিল্লাহ কখনো আমাকে কোনো কিছু নিয়ে জিদ করে নাই কিংবা ফোর্স করে নাই বা ট্রেন্ড ফলো করতে হবে কিংবা ব্র্যান্ড ফলো করতে হবে, এইসব কিছুই না। সেজন্য আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। আর আমি এটুকুই বলবো যে ট্রেন্ড ব্র্যান্ড এগুলো কিছুই না, আমরা তো পড়বো, আমাদের লাইফ লিড করতে হবে। আমাদেরকে ভাবতে হবে যে আমি কোনটা ক্যারি করতে পারবো, নিজের উপর ছুরি দিয়ে কিংবা মানুষকে দেখানোর জন্য কিংবা হাইপ অর ট্রেন্ড ফলো করার জন্য আমার নিজেকে কষ্ট দিয়ে কিংবা আমার ফ্যামিলি মেম্বারদেরকে কষ্ট দিয়ে আমি কোনো কিছু কেনই বা করতে যাব, আমার সামর্থ্যের বাইরে আমি কেনই বা কিছু করতে যাব। সবার আগে ভাবা উচিত আজ থেকে কালকে আমি কী করব কিংবা কালকে আমি কি খাবো।
এনিওয়েজ, এখানে আমি শিন থেকে কিছু কাপস মাগস অর্ডার করেছিলাম, কারণ কি বলবো, আমার এগুলো আমার খুব কাপস আর মাগসের প্রতি মানে কি বলবো খুব একটা সফট কর্নার কাজ করে। আর এগুলো অনেক চিপ প্রাইসে পেয়ে গেছিলাম, আমি কার্টে নিয়ে রেখে দিয়েছিলাম কখন এগুলোকে চিপ প্রাইসে সেল করবে ওরা, আর আমি তখনই গ্র্যাব করে ফেলবো। এ কারণে হচ্ছে আমি এগুলো রেখে দিই, যখন দেখি যে অনেক কম দামে সেল করতেছে ওরা, সেল প্রাইজে দিচ্ছে, তখন আমি নিয়ে নিই। আর এই তো আমার আজকে ছোট্ট শপিং হল। আর এটুকুই সবার উদ্দেশ্যে বলতে চাই যে প্লিজ আপনারা ট্রেন্ড কিংবা ব্র্যান্ড ফলো করার আগে নিজের কমফোর্টটাকে ফলো করুন, নিজের জায়গাটাকে আগে স্ট্রং করুন।
এগুলো করে কি লাভ? আসলে এক একটা মানুষ এক একটাকে এক একটাতে হয়তো শান্তি পায়, সুখ পায়, বাট আমরা নিজেদের শান্তির জন্য আরেকজনকে যেন কষ্ট না দেই, এটাতেও আমাদেরকে মেক শিওর করতে হবে। আমি অলওয়েজ ট্রাই করি যে আমার দ্বারা যেন কেউ কষ্ট না পায়। সামটাইমস আমি তো আর ফেরেশতা না যে আমি ট্রাই করতে করতে মাস সামটাইমস আমার আমার কাছ থেকেও হয়ে যায়। আর এটার জন্য আমি অনেক গিলটি ফিল করি, আমার নিজের কাছে অনেক বেশি খারাপ লাগে। আল্লাহর কাছে সারাক্ষণ মাপ চাইতে থাকি যে যদি আমাকে দিয়ে কোনো ভুল হয়ে যায় প্লিজ আমাকে মাফ করে দিয়েন। আর অনেক কথাই বললাম, যদি আমি কাউকে হার্ট করে থাকি সেই জন্য আমি আপনাদের কাছে মাফ চেয়ে নিচ্ছি।
ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।